এটা হচ্ছে ত্রিধারাতে যাচ্ছে এবার। এটা সাউথ কলকাতার অন্যতম সেরা প্যান্ডেল এখানে হয়। এটা দেশপ্রিয় পার্কের পাশে ত্রিধারা। তো এটার ভিড়টা একটু দেখেন, এটার ভিড়টা একটু দেখালাম আপনাদের কতক্ষণ লাগে। অলরেডি 30 মিনিটের উপরে লাইনে ছিলাম, এখন প্যান্ডেল পর্যন্ত যেতে কতক্ষণ লাগবে তা বলে দেব। মাথা আর মাথা, শুধু মাথা আর মাথা, আর কিছুই না। এক ঘন্টার উপরে ভিড় ঠেলে এখনো মণ্ডপের প্যান্ডেলের কাছাকাছি কিছুটা এসেছি। সো আরো কতক্ষণ লাগে দেখা যাক। আর এই হচ্ছে ত্রিধারার যে প্যান্ডেলের এন্ট্রেন্সটা, ঠিক এভাবে ওরা সাজিয়েছে। আর লাইনটা একটু দেখেন, এই এক ঘন্টার উপরে ভিড় ঠেলে অবশেষে আসলাম। এই হচ্ছে ত্রিধারার এন্ট্রি গেট। সো চলুন ভিতরে যাই, মানুষের ভিড়টা দেখেন। এটা সাউথ কলকাতা ত্রিধারা, এটা সাউথ কলকাতার one of the toppest pandal দুর্গাপূজার। প্রচুর ভিড় এখানে, ঠেলাঠেলি প্রচুর। এখানে তারা যেটা করেছে খুবই সুন্দর। এটা গুহার মধ্যে। চলুন এবার ত্রিধারার প্রতিমা দেখা যাক। এই হচ্ছে তাদের প্রতিমা। তারা মূলত একটা লাইট শো এর মতো করেছে এখানে। এটা হিন্দু ধর্মের মহাদেবের আদলে তারা একটা এখানে করেছে। আর এই তাদের প্রতিমা। অনেক ভিড় এখানে। যাই হোক, ত্রিধারা আপনাদের দেখিয়ে দিলাম। তো দেখা হবে পরের স্পটে। Bye bye.